আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি এই এক কাপ ময়দা দিয়ে মোগলাই বানিয়ে দেখাবো। সেটা কিভাবে বানাই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি মিক্সড করে নিব। এখানে আমি হালকা কুসুম গরম পানি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিব। অল্প করে দিব, আস্তে আস্তে দিব। আর একটু পানি লাগবে। এটা এখন আমি হাতে মেখে নিব অফ ক্যামেরায়। আমি এখানে ঢেকে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সফট, কত নরম হয়েছে। এখন আমি এটা বেলে নিব। আমি সমান করে সমান ভাগে ভাগ করে নিব। ওই দুটো একটু বড় হলো, ওই দুটি ছোট হলো। এখানে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, বেশ কিছু কাঁচামরিচ। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম ফাটিয়ে। একটা ডিমে ছোট মোগলাই হলেও একটা ডিমে চারটা মোগলাই হবে। এখন আমি এটা ফেটিয়ে নিচ্ছি। একটু লবণ দিব। আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। একটু বড় করে বেলতে হবে।
এইভাবেই আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নেব। এখন আমি ডিমটা দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে যে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ এগুলো যেন না বের হয় এভাবে বানাতে হবে। চলো আমি চুলায় চুলাটা আমি অন করেই রেখেছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। বেশি গরম চুলাটা তেলটা গরম হলে একদম লো হিটে দিয়ে দিবেন, তাহলে কিন্তু পুড়ে যাবে। আরেকটা রুটি আমি বেলে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আরেকটা আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। রুটিটা বড় করলে ভালো হয়। আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আপনারা কাঁচামরিচ কম দিবেন, যদি ঝাল কম খেতে চায়, বেবিরা খেতে চায়, তাহলে কম দিয়ে বানিয়ে দিবেন। এটা আমি এটাও বানিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে না? দেখুন এই পাশটা। তো আমি কিন্তু মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম, সেজন্য আপনাদের দেখানো হয়নি, অফ ছিল ক্যামেরাটা, দুঃখিত। মেখে আটা ময়দা যেটাই হোক না কেন মেখে দশ মিনিট রেখে দিবেন, তারপরে বানাবেন। আমি এটা চুলায় দিয়ে দিচ্ছি। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে একদমই। হয়ে গেছে আমার, উঠিয়ে ফেলব। আমি যেভাবে বানাই এভাবেও এটা বানিয়ে ফেলছি, কিন্তু দেখানো হয়নি। সবসময় আপনারা চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তাহলে পুড়ে যাবে। আমি এখন মাঝখানে এভাবে কেটে দিব।
মোংলাই পরোটা কিন্তু খেতে গরম খেতে ভালো লাগে। ওরা কিন্তু চুলা থেকে নামিয়ে আমাদের দেয়, খুব কিন্তু গরম থাকে। কোথাও যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমাকে বলবেন যে আপু এখানে ভুল হয়েছে কি ভাইয়া, তারা আপনি আমাকে বলবেন আমাকে, তাহলে আমি খুশি হব। কারণ এখানে এসে শিখছি। ভালো থাকবেন সবাই মিলে, সবসময় সবার জন্য দোয়া করি। আর দাদা, আপনি আমাকে কমেন্ট করেন না কেন? আমার উপর রাগ করবেন না প্লিজ। আপনারা আছেন বলেই তো আমরা আছি। আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি লাইক না দেন, তাহলে কিন্তু হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাগ করবেন না দাদা। আমার উপর রাগ করলে তাহলে কিছুই হবে না, কোনো লাভই হবে না আপনার। ভালো থাকবেন আপনারা আপুরা ভাইয়ারা, সবসময় আপনাদের জন্য দোয়া। আল্লাহ হাফিজ।